কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে বুঝতে পারছেন কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে যেমন কোনো বিবাহিত ব্যক্তি যদি জেনা করে কোনো ছেলে যদি কোনো ছেলের সাথে চৌ সম্পর্ক করে সমকামী করে বা এটাকে যেটা গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোনো মেয়ে যদি কোনো মেয়ের সাথে এরকম কোনো কাজ করে একই পাপ এসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত গরহিত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য এবং কমে লুত নামে যে কম ছিল ওই কমটাকে আসমানে উঠি আল্লাহ পাক পাথর বর্ষণ করে এভাবেই শেষ করে দিয়েছে জর্ডান একটা দেশ আছে না জর্ডান জর্ডানের পাশে ডেড সি নামে একটা জায়গা আছে ডেড মৃত সাগর ওইখানে সাদুম নামে একটা গোত্র থাকতো কোন গোত্র সাদুম ওই সাদুম গোত্র এরকম সমকামী ছিল আল্লাহ রব আলমী লুত আলামকে পাঠিয়েছিলেন তারা হেদায়তের বাড়ি শুনে নাই আল্লাহ পাক ওদেরকে আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে উল্টা দিকে দাফন করে দিয়েছে কিছু কিছু পাপ আল্লাহ পাক সহ্য করেন না আল্লাহ পাকের ওঠে এই পাপগুলো সেরকম পাপ কথা বুঝতে পারছেন তো এই যে জিনা পর্নোগ্রাফি অ্যাবিচার পরকে এগুলোর মধ্য দিয়ে আমরা নারীর অবমাননা করছি না এবং ধর্মের মাধ্যমে মাঝে মাঝে করছি যখন আমরা ধর্মের নামে মেয়েদের অধিকার দিচ্ছি না অনেকেই সম্পত্তির অধিকার দিচ্ছেন না অনেকে শিক্ষিত করছেন না অনেকেই আরও এই যৌতুক নিচ্ছেন না যৌতুক নিচ্ছেন না অনেকেই যে বিয়ের সময় যৌতুক নেয় এটা তো মেয়ের উপর মেয়ের পিতার উপর টর্চার করা সম্পূর্ণ হারাম সম্পূর্ণ হারাম তারপরে দেখবেন রিপোর্টগুলো পরে দেখবেন যে এই যে এই বছর দু হাজার এটা বাইশ এই বাইশেই গভর্নমেন্ট রিপোর্ট অনুযায়ী নিবন্ধিত প্রায় তেরোশো ধর্ষণের মামলা হয়েছে তো এটা এখন অ্যাভেলেবল যে কোনো সব জায়গায় ধর্ষণ হচ্ছে এখন অ্যাভেলেবল মানুষ এটাকে স্বাভাবিক মনে করছে এখন নর্মাল নর্মাল ধর্ষণ হতেই পারে মানুষ এখন এমন মনে করছে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন খবর খবর শুনবেন ধর্ষণের খবর আর সব খবর তো আসে না আসে হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেশিরভাগই আসে না এলাকায় মোড়ে মোড়ে দেখবেন গ্রামে গঞ্জে শহরে বন্দরে খালি ইফটিজিং ইফটিজিং দেখবেন খালি ইফটিজিং মেয়েদেরকে যৌন হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়েকে রেপ করে ফেলা হচ্ছে একটা বাচ্চা মেয়ে যে বোঝেও না যে সেক্সুয়াল বিষয়গুলো কি জিনিস ওকেও রেপ করা হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার মেয়ের ভবিষ্যৎ কি হবে এর ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে আপনার মেয়ের ইজ্জতের ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে এই নিশ্চয় তো দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গা হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পণকে প্রমোট করছি এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে পণ দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে